মুসলমানদের কাছে জুমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে সৃষ্টিকুলের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তাই মহান আল্লাহ দিনটিকে বিশেষ মর্যাদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন একটি দিন যে সময় ফেরেশতারাও ভীত থাকেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
হাদিসে জুমার দিনকে দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠ, এমনকি ইদুল ফিতর ও ইদুল আজহার দিনের চেয়েও বেশি সম্মানিত বলা হয়েছে। প্রথম মানুষ ও নবী আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল জুমার দিন, তাকে দুনিয়াতে পাঠানো হয়েছিল জুমার দিন, তার মৃত্যুও হয়েছিল জুমার দিন। সৃষ্টিকুলের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনাবহুল এই দিনটিকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। এছাড়া কিছু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত সংঘটিত হবে জুমার দিন এবং এ কারণে মানুষ ও জিন ছাড়া পুরো সৃষ্টি জগৎ এদিন ভীত সন্ত্রস্ত থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে দুনিয়াতে নামানো হয়েছে এদিন, তার মৃত্যু হয়েছে এদিন, তার তওবা কবুল হয়েছে এই দিন। এদিন কিয়ামত সংঘটিত হবে। মানুষ ও জিন ছাড়া এমন কোনো প্রাণী নেই যা কিয়ামত কায়েম হওয়ার ভয়ে জুমার দিন ভোর থেকে সূর্য ওঠা পর্যন্ত চিৎকার করতে থাকে না। জুমার দিন একটা সময় আছে, কোনো মুসলিম যদি সে সময় নামাজ আদায় করে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। এই হাদিসে লক্ষণীয় জুমার দিনের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এসবের মধ্যে যোগ হয়েছে কেয়ামতও, যা সবচেয়ে ভয়ঙ্কর, যার ভয়ে ভীত ও আতঙ্কিত থাকে সকল সৃষ্টিকুল। বলা হয়েছে আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতারাও পর্যন্ত জুমার দিন কেয়ামতের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত থাকে। তাই ওলামায়ে কেরামগণ বলেছেন, জুমার দিন মুসলমানদের বেশি বেশি কেয়ামতের কঠিন দিনের কথা স্মরণ করে নিজেদের প্রস্তুত করা উচিত। Syed Naushad, Bijoy TV, news desk.